নাম বাবা করতেই হবে, সে তুমি রাগ রাগিনী ছাড়াই করো, সুরতাল ছাড়াই করো, হাতে তালি দিয়ে করো, করতাল বাজিয়ে করো, আর কিছু না জেনেই করো, করতে তোমায় হবেই। নাম ছাড়া জীবের আর অন্য কোনো গতি নেই। যা যোগ্য আর যা কিছু আছে সেগুলো কলিযুগের জন্য নয়, ওটা সত্যতেতা দ্বাপরে হয়ে গেছে। কলিযুগের যোগ্য হলো একমাত্র হরিনাম যজ্ঞ। অন্য কিছু যজ্ঞ যদি হয় সেটা সঠিক জিনিস পাওয়া যাবে না, কাঠা কাঠ সঠিক না, ঘি সঠিক না, যিনি উচ্চারণ করবেন সে সঠিক না, তারপরেরটা আর বলা যাবে না, যজমান সঠিক না, দক্ষিণা সঠিক না, কাপড় সঠিক না, গামছা সঠিক না।
কোনো কিছুই সঠিক না, কোনো কিছুই সঠিক না,
ব্রাহ্মণ আর বৈষ্ণবকে দিতে গেলেই তখন তো আর সে পাশেই বসে আছে, গুরুদেব ভালো বলতে পারবেন। ব্রাহ্মণ বৈষ্ণব আর কীর্তনিয়া এ দিতে গেলেই ব্যবসা খারাপ, পারলাম না, এইটাই নাও, এটাই নিতে হয়, এত কেন তোমাদের।
সব দিকে চলবে না,
সঠিক অনেক কিছুই না তো পৃথিবীতে, ওর জন্যই ক্রিয়াটাও হচ্ছে না সঠিক।
তো
আগের থেকে অনেক বেশি আমাদের নদিয়া ডিস্ট্রিক্টে নামযজ্ঞ হয়, কিন্তু অমঙ্গলের মঙ্গলের জায়গায় অমঙ্গলটাও আগের থেকে বেশি হয়। নামযজ্ঞ কি কম হয়?
ঠিক মতো হয় না।
তাহলে নাম হচ্ছে, নামের ক্রিয়া হচ্ছে না কেন?
জয় জয় শ্রীরাম,
এখন নামযজ্ঞের আসলে যদি বিকেল পাঁচটার সময় ভোগ আরতি হয়, তাহলে ক্রিয়াটা ওই পাঁচটার মতনই হবে।
জয় শ্রীরাম
আবার বারোটার মধ্যে যদি ভোগ আরতি হয়, সেই ক্রিয়াটা বারোটার মতনই হবে।
মুখে বলতে হবে জয় শ্রীরাম।
না, জয় শ্রীরাম কেন, hare Krishna.
hare Krishna, রাম শ্রীরাম বলবো কেন?
তো রাম যা কৃষ্ণ তাই
ওই তো, তাহলে যেভাবে ডাকি, যে সোজাভাবে ডাকি সোজা।
ত্রেতাতে রাম, এখন আমাদের কৃষ্ণ, কলিতে কৃষ্ণ।
কৃষ্ণ,
বলছে এই হরিনাম করার জন্য হরিদাস ঠাকুরকে শাস্তি পর্যন্ত পেতে হয়েছে।
জায়গার অভাব হয়ে গেল, জায়গার অভাব হয়ে গেল।
নিচে ছিল তো, বৃষ্টি হচ্ছে না,
আচ্ছা আচ্ছা,
এক দুটো বেত্রাঘাত নয়,
যা ওখানে বসো, বসো পাশে।
বাইশ বাজারে বেত্রাঘাত শাস্তি ভোগ করতে হয়েছে তাকে।
আসো গো জামাই।
তবু তিনি কি বললেন? যে খণ্ড খণ্ড হয় যদি যায় মোর প্রাণ, তথাপি বদনে না ছাড়িব হরিনাম।
তুলসী দিয়ে হবে, তুলসী দিয়ে।
আর ডাক্তার দেখাতে গেলে ডাক্তার যদি বলে তুমি এই গলায় মালা রেখেছো, এগুলো তোমার রাখা চলবে না, এগুলো খুলে দিতে হবে, কারণ কি তোমার ওই সব খেতে হবে, ওইসব না খেলে তোমার শরীরে পুষ্টি হবে না।
কিচ্ছু হবে না।
তুমি সঙ্গে সঙ্গে বাড়িতে এসে মালাটা খুলে দিলে। আর হরিদাস ঠাকুর বললেন কি যে খণ্ড খণ্ড হয় যদি যায় মোর প্রাণ, তথাপি বদনে না ছাড়িব। যদি বলে মালা পরলেই কি ভগবানকে ডাকা যাবে, আর না পরলে ডাকা যাবে না? তাহলে কোর্টে যারা চাকরি করে তাদের তো ওই হাফ প্যান্ট পরে গেলেই হবে, টাই স্যুট বুট পরার কি দরকার? স্কুলে গেলে স্কুলের পোশাক পরতে হবে না?
দেখো যেই ওই মা বসে আছে, বাবা চলে গেছে, লাল জিনিসটা উঠে গেল, আর হবে না, আর হবে, আর করতে পারবে? চাইলেও করতে পারবে না, না লাল।
হুম, ইউনিফর্ম একতা তো রাখতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, স্কুলে যেতে গেলে যেমন স্কুলের পোশাক পরতে হবে, তেমন এই স্কুলে আসতেই হবে। সে তুমি বয়স ষাটের পরেই আসো আর ওই দেহ রাখার চার দিন আগেই আসো, আসতেই হবে, কিচ্ছু করার নেই। কেন বলতো, যখন একটু বয়স হয়ে যাবে না, তখন সংসার সংসার যারা করেছে তারা তো ভালোই বুঝবে সংসারটা কি চায় আর কি চায় না, আর কখন চায় কখন চায় না। যখন একটু বয়স হয়ে যাবে, ছেলের বিয়ে দেবে, সব বৌমারা তো এক হয় না, ভালো বৌমা অনেক আছে, তখন দেখবে একটু সংসারের থেকে
ভালো বৌমা ডেফিনিশন কি? এই ডেফিনিশন কি?
অনেক আছে। এখন ডেফিনিশন দেওয়া যাবে না, পরের জেনারেশন বৌমারা আছে তো, পট করে বলবে এই পাশ দরকার নেই।
হ্যাঁ, সিরিয়ালে তো দেখে, সিরিয়ালে তো দেখে।
হ্যাঁ হ্যাঁ, ভাগবত বোঝাতে মানে হরিদাস ঠাকুর বুঝাতে চাইলেন কি, তোমাকে নাম করতে হবে, নাম ছাড়লে হবে না, তাহলে তোমাকে নামিও ছাড়বে না। তুমি অফিসে যাবে, ব্যাংকে যাবে, ব্যাংকে পয়সা জমা দেবে, তবে তো ম্যানেজারকে গিয়ে বলতে পারবে মাসের শেষে যখন সুদ তুলতে যাবে যে আমার এই এত দশ হাজার টাকা রেখেছি বা দশ লাখ রেখেছি, দশ হাজার টাকা দাও। আর যদি কিছু নাই জমাও, তুমি দশ লাখ কিছুই জমালে না, তুমি ম্যানেজারের কাছে যাবে কি করে? ভগবান হলো আমাদের জগতের ম্যানেজার। সে জয় শ্রীরামই বলুক আর জয় নিতাই বলুক আর জয় শ্রীকৃষ্ণই বলুক, রামকে তো আমরা বিজেপিতে টেনে নিয়ে এসেছি, রাম তো কোনো বিজেপির নয়, রাম হলো আমাদের আরাধ্য।
Yes.
সত্য ত্রেতা যুগের হলো ভগবান, আমরা এখন কলিযুগ, আমরা আমাদের আরাধ্য গৌর নিতাই, কিন্তু রামও আমাদেরই ভগবান। ওই রাম বললাম বলে আমাকে বিজেপি করতে হবে বা রাম ডাকছি বলে আমি বিজেপির, না, এটা ভুল। রাম হলো আমাদের আরাধ্য, আরাধ্যর নাম করতে পারবো না, এটা কখনো হয়? এখন সেই আরাধ্যর পতাকা রাখতে পারবো না, এটা দেখা গেল আমি একটা হনুমানের পতাকা মন্দিরে টাঙিয়েছে, সন্ধ্যাবেলায় আমাকে এসে বলছে আপনিও বিজেপি করা শুরু করেছেন। আরে বাবা, আজব ব্যাপার। তাহলে জগন্নাথের রথের ওপরে যে হনুমানের পতাকা, তাহলে জগন্নাথ পুরী ধামে সবাই বিজেপি করছে। এই ব্যাপারগুলোকে খুব নিন্দনীয়। রাম তো আমাদের ভগবান, রাম কোনো বিজেপিরও নয়, কোনো সিপিএম এরও নয়, কোনো তৃণমূলেরও নয়, কারোরই নয়, রাম আমাদের।
বিজেপি যখন ছিল না তখন রাম ছিল।
হ্যাঁ হ্যাঁ, এইটাই নামাচার্য হরিদাস ঠাকুর যবনকে যবনকে দিয়ে পর্যন্ত নাম করালেন।
বিজেপি কয়দিনের জন্ম?
শুধু নাম করালেন না, যাকে দর্শন করতে গেলে এক লক্ষ স্বর্ণ মুদ্রা তখনকার দিনে দরকার হতো, রামচন্দ্র খানের যে নর্তকী ছিলেন লক্ষ্য হীরা, তাকে পর্যন্ত এই নামে দমন করে দিলেন। ফুলিয়ার গুফা বেশি দূর নয়, ফুলিয়াতে গিয়ে দেখে আসবে, গুফার থেকে বিষধর সর্প পর্যন্ত চলে গেলেন নামের ইয়েতে। তাহলে নামের গুণে লক্ষ হীরা রূপী নামনি পতিতা যদি উদ্ধার হতে পারে, নামের গুণে যদি ফুলিয়ার গুফার থেকে বিষধর সর্প যেতে পারে, তাহলে আমার ভেতরে যে দুর্বৃত্তগুলো রয়েছে সেগুলো কেন নামের গুণে যাবে না? শ্রী গুরু প্রেমানন্দে নিতাই গৌর হরি নাম করতে হবে। hare Krishna hare Krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নাম করতে করতে কোনো গুরুদেব নাম নেবার পর বা নাম দিতে আসলে বলে দেয় না যে তোমায় খাওয়া ছেড়ে দিতে হবে, এখনই সব ছাড়তে হবে। তোমার যদি নামে রুচি থাকে, নামে রুচি জীবে দয়া বৈষ্ণব সেবন, ইহা বিনা ধর্ম নাই শুনো সনাতন।
ইস্কনে তো মানা করে, ইস্কনের পণ্ডিতরা তো মানা করে,
হ্যাঁ, ইস্কনে কি করে, ইস্কনের ব্যাপার ওটা
তাই আপনি বললেন যে এই জন্যই বললাম।
না। নামে নামে রুচি যদি না হয় তোমায় বয়স হলে আবার খেতে হবে, এরকমও অনেক উপমা আছে।
ইস্কন তো
ছেড়ে দিল, ঠিক মৃত্যুর আগে বলছে আমার ওটা দরকার।
এই বসুন বসুন, আপনি বসুন,
আর যদি রুচি হয়, যেমন দেখবে জ্বর যদি কারুর হয়, তাকে যদি রাজভোগ দেওয়া হয় ভাল লাগবে?
ভালো লাগবে না।
তাকে তখন নিম পাতা বেগুন ভেজে দিতে হবে, তবে তার ভাল লাগবে। নামে রুচি হলো না, ধরে ধরে খালি নাম করালাম, কিন্তু তার তো রুচি নেই। জোর করে করিয়ে কিছু হবে না। হয়েছে কোথাও উপমা দেখাতে পারবে না যে জোর করে কারে। হরিদাস ঠাকুরকে কিন্তু কেউ জোর করেনি, নিজের থেকে করতো। লক্ষ্মীরাকে কেউ জোর করেনি। এদের দেখো একদিন দুদিন নয়, তিন দিন তিন রাত সঙ্গ করার পর জানতে পারলো যে আমি যেটা করতে এসেছি ওটা ভুল। যার কাছ থেকেই নাম নাও। আর আমাদের মধ্যে সব থেকে বড় ব্যাপার হলো, মানে আমাদের পায়রাডাঙ্গাতেই বেশি দেখা যায়, অন্য জায়গায় আমি অত দেখি না। এ ওর গুরুদেবের শিষ্য, এখানে যাওয়া যাবে না, ও সেইখানকার সেখানে যাওয়া যাবে না, ও সেইখানকার সেখানে যাওয়া যাবে না, ও রাম ঠাকুরের, ও বালক ব্রহ্মচারী, যে যেখানকারই হোক, বিচারের দায়িত্ব তো বিচারপতি বসে আছে, তুমি কে বিচার করার? এই বিচার করতে গিয়ে কিন্তু বাবা আমরা অনেক সনাতন ধর্মের অনেক পিছিয়ে গেছি। আর অন্য অন্য ধর্ম দেখো, মুসলমানদের একটা মসজিদ সুন্দরভাবে হয়ে যাচ্ছে, কিন্তু একটা মন্দির হতে কিন্তু দেরি হয়। কারণ কিন্তু আমরাই। এই সব কারণেই হরিদাস ঠাকুর নামের মধ্যে দিয়ে বুঝালেন যে নাম করলে কি হয়। খণ্ড খণ্ড হয় যদি যায় মোর প্রাণ, তথাপি বদনে না ছাড়িব হরিনাম। যিনি সৃষ্টিকর্তা ব্রহ্মা, তার ভ্রম হয়ে গেল, আর আমরা তো তার সৃষ্টি করার সন্তান, আমাদের তো ভ্রম হবেই। ব্রহ্মা একদিন মনে মনে চিন্তা করলেন যে কারাগারে যার গর্ভে স্তুতি করলাম, যিনি আবির্ভূত হলেন, তিনি নাকি বৃন্দাবনে এসেছেন, একবার গিয়ে দেখে আসি বৃন্দাবনে ভগবান কি করছে। ব্রহ্মা বৃন্দাবনে আসলেন। বৃন্দাবনে এসে দেখছেন সখ্য রাশির যারা সুবল, শ্রীদাম, দাম, বসুদাম, মধুমঙ্গল, তারা পেয়ারা, বিভিন্ন ধরনের ফল বনে যেগুলো পাওয়া যায় সেগুলো খেয়ে কানাইকে বলছে, কানাই রে দেখ তো এই ফলটা মিষ্টি। কানাইও খাচ্ছে। কানাই আজকের খেলাটা কেমন হবে বলতো? এই দেখ, এই গাছ থেকে ওই গাছ পর্যন্ত কাঁধে নিতে হবে, যে হেরে যাবে তাকেই কাঁধে নিতে হবে। কানাই ইচ্ছা করে হেরে গেছে। ভগবান পারে না জগতে এমন কিছু নেই। এ দেখো অসময়ে শীতকাল, যাদের খুব বয়স হয়েছে সত্তর আশি বা পঁচাত্তর আটাত্তর বা আশি একশোর কাছাকাছিও যদি কেউ থেকে থাকে, সে বলবে মনে যদি থাকে তার যে আমার একশো বছর বয়স পর্যন্ত এরকম শীতকালে বৃষ্টি দেখি, তাহলে তিনি পারেন না, জগতে এমন কোনো কাজ নেই। বলছে কানাই আজকে কিন্তু এই খেলাটা খেলতে হবে। কি খেলা? না আজকে তুই যদি হেরে গেছিস তাহলে তোকে সবাইকে কাঁধে নিয়ে নিয়ে ওই গাছ পর্যন্ত দিয়ে আসতে হবে। শ্রীধাম, সুধাম, বসুধাম, মধুমঙ্গল, কালাকৃষ্ণদাস সবাই, ত্রোত্র কৃষ্ণ সবাই কাঁধে উঠছে আর বলছে দেখ শক্ত করে ধরবি, আমার গলাটা শক্ত করে জড়িয়ে ধরবি। আর কানাই কি করেছে, বলছে পা দুটো এদিকে ওদিকে দিয়ে বসেছিল, বলে না এইভাবে বস, ভগবান ভক্তের চরণ দুটো সুধামা।